সিদ্দিকে আকবর চল্লিশ হাজার দেরহামের মালিক ছিলেন। উচ্চ।
চন্দনাইশে দক্ষিণ হাসিমপুর কালাজী তালুকদার বাড়ি ফোরকানিয়া মাদ্রাসার বার্ষিক সভা, ঈদে মিলাদুন্নবী ও কেরাত হামদ নাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সম্পন্ন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার হাসিমপুর ইউনিয়নে দক্ষিণ হাসিমপুর কালাজী তালুকদার বাড়ি ফোরকানিয়া মাদ্রাসার প্রথমবারের মতো বার্ষিক সভা, ঈদে মিলাদুন্নবী ও কেরাত হামদ নাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার তেরো ডিসেম্বর সারা দিন ব্যাপী মাদ্রাসা প্রাঙ্গণে দক্ষিণ হাসিমপুর কালাজী তালুকদার বাড়ি একতা সংঘ ও পরিচালনা পরিষদের যৌথ উদ্যোগে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। কালাজী তালুকদার বাড়ির বিশিষ্ট সমাজসেবক মমতাজ মিয়ার সভাপতিত্বে মাহফিলে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী মোহাম্মদ আব্দুল কুদ্দুস সুমন। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ আব্দুল মান্নান। বিশেষ অতিথি ছিলেন হাসিমপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য শফিউল আলম। ওয়াইজিন ছিলেন যথাক্রমে হজরত মাওলানা আব্দুল আহাদ, হজরত মাওলানা ইমরান হোসেন খাদেরি, হজরত মাওলানা রফিকুল ইসলাম। দক্ষিণ হাসিমপুর কালাজী তালুকদার বাড়ি একতা সংঘের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ আব্দুল আজিজ, আবু সাইয়েদ আব্দুল হামিদ প্রমুখ সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর কল্যাণ সমৃদ্ধি কামনায় মহান আল্লাহর দরবারে মোনাজাত করা হয়।